জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে নতুন বাংলাদেশ বিনির্মাণে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নাচোলে লিফলেট বিতরণ ও পথসভা করেছেন চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী ও বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মাসুদা আফরোজ হক সুচি। মঙ্গলবার দিনভর নাচোল সদর ইউনিয়নের বিশালপুর, গোবিন্দপুর, ভাতসা, ঝিকরা, মহানল ও হাকরইলে লিফলেট বিতরণ করা হয়। এ সময় মাসুদা আফরোজ হক সুচি বলেন, বিগত ফ্যাসিস্ট আমলে সাধারণ মানুষ কথা বলার বাক স্বাধীনতা হারিয়েছিল। কথা বললেই জেল, জুলুম, এমনকি গুম খুনের শিকার হতে হতো। আওয়ামী লীগের সময় নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি, যার কারণে পিছিয়ে গেছে তিন উপজেলার মানুষ। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে পানিসহ সকল সমস্যা অগ্রাধিকার ভিত্তিতে নিরসন করার আশ্বাস দেন সুচি। এমনকি আগামী নির্বাচনে যে মনোনয়ন পাবে তার পক্ষে কাজ করারও কথা বলেন বিএনপি নেত্রী মাসুদা আফরোজ হক সুচি।
আমরা বিগত 17 বছর বিএনপি সরকার ক্ষমতায় আসতে পারে নাই এবং অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছে। আজকে 31 দফায় আমাদের সংস্কারের কথা উল্লেখ করে দেয়া হয়েছে। আমাদের মরহুম বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা করেছিলেন, আর আমাদের জনাব তারেক রহমান 31 দফা করেছেন। এই 31 দফাটা আপনারা কষ্ট করে একটু সবাই পড়ে দেখবেন। সরকার ক্ষমতায় আসে এবং আমার দেশনায়ক জনাব তারেক রহমান যদি আমার উপর আস্থা রাখেন, আমাকে মনোনীত করেন এবং বিএনপি দল আমাকে মনোনয়ন দেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতায় আমি বিপুল ভোটে বিজয়ী হব। এখানে নারী উন্নয়নের কাজের কথা উল্লেখ করা হয়েছে, বেকার তরুণদের কথা উল্লেখ করা হয়েছে, বয়স্ক চাচারা বাপ চাচারা আপনারা যারা আছেন তাদেরও কথা উল্লেখ করা হয়েছে। এখানে যার যার বিষয় নিয়ে কথা, প্রত্যেকটা কথাই আমাদের 31 দফায় উল্লেখ আছে। এখানে কৃষি সম্প্রসারণের কাজের ব্যাপারে বলা হয়েছে। আমাদের এই এলাকাটা বরেন্দ্রভূমি এলাকা, পানির অনেক অভাব, রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা। আমি প্রত্যেকটা ডোর টু ডোর যাচ্ছি, ওয়ার্ক করছি, আমি বুঝতে পারছি আপনাদের সমস্যা। বিএনপি সরকার এতদিন ক্ষমতায় ছিল না বিধায় আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, আমরা কোনো কাজও করতে পারিনি। ইনশাআল্লাহ যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিবেন, তাহলে দেশে উন্নয়নের জোয়ার বয়ে যাবে, সারা বাংলাদেশের মানুষ ভালো থাকবে, আমাদের তিন থানার মানুষ ভালো থাকবে।
এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাসান ইমতিয়াজ, নাচোল সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম, কসবা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সোলাইমান আলী, বিএনপি নেতা মারুফ হোসেন, জেলা যুবদলের সদস্য ফয়সাল আহমেদ, নাচোল উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মিজানুর রহমান, নাচোল উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য মাসুম রানা বিদ্যুৎ, ছাত্রনেতা মাইমুল সহ অন্যান্যরা।